Hello guys, welcome back to our channel. তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা সকাল পাঁচটা থেকে। তো দেখো সকাল পাঁচটা থেকে উঠে আমরা কি শুরু করে দিয়েছি। সকাল পাঁচটা থেকে উঠে আমরা পুকুরের পাঁক মাটি কাটা শুরু করে দিয়েছি। তো কি করব, পুকুরে প্রচুর পাঁক হয়েছে। এবার পুকুরের তলাটাতে এত পরিমাণে মানে কি বলবো বালি, যে পুকুরটা ডিপ করা যাচ্ছে না। তো তিন চার বছর আগে এটা কাটা ছিল, যেটুকু পাঁক পড়েছে সেটুকু ওই যে দাঁড়িয়ে আছে দেখছো, ওইটুকুই পাঁক পড়েছে। তো ওইটুকুই পাঁক তুলে না দিলে আরও চড়া হয়ে যাচ্ছে, তাই জন্যে পুকুরটা কাটা হচ্ছে। আর তলায় বালি এত পরিমাণে যে বেশি ডিপ করা যাবে না, পাড় ধস নেমে যাচ্ছে। তো কি বলবো, পাঁকটা না তুললে বেশি চড়া হয়ে যাচ্ছে, মাছ ছাড়াও যাচ্ছে না, মানে অসম্ভব একটা জল কম হয়ে যাচ্ছে। গরমের সময় চান দান করা যাচ্ছে না, অস্বস্তিতে পড়তে হচ্ছে। কি করব, তাই এই জন্যে একটা জোন পেয়েছি আর আমরা দুজন মিলে লেগে পড়েছি। লেগে পুকুরে পাঁকটা তোলার চেষ্টা করছি, জোন খুঁজছি তো পাচ্ছি না। তো কী করবো, নিজেরা নিজেরা হাতে কোদালে করছি আর একটা জোন পেয়েছি তা দিয়ে চলে যাচ্ছে। গরিবের সংসার যতটুকু বাঁচানো যায়, দুটো জন বাঁচছে মানে অনেকটাই। তো ফাইনালি আমরা তিনজন মিলে কাটা কাটছি। তো এরপরে তিনটে জনের খোঁজ পেয়েছি। তো চলো মোটামুটি কিছুটা পাঁক নিজেরা কাটতে পেরেছিলাম, আর তারপরে দুটো জন পেয়েছিলাম। আর আমাকে লাগতে হয়নি, ওরা মাথায় করে বসছে বলে আমাকে আর বইতে দেয়নি, বলছে তোমাকে করতে হবে না, ওরা মাথায় করে কাছাকাছি যখন নিজেরাই করে নিতে পারবো। তো ফাইনালি আমাদের পুকুর মোটামুটি কাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। লাস্টটা তোমাদের পুরো কমপ্লিটটা দেখাতে পারলাম না, কারণ সময়ের অভাবে সবটা সব কিছু হয়ে ওঠে না। তো কেমন লাগলো ভিডিওটা, আর এরকম ভিডিও আরও দেখতে চাও কি না সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা নতুন দেখছো, আর যারা পুরাতন দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কি বলবো, আমাদের ছোটোখাটো পরিবারে যেরকম কাজকর্ম করতে হয় সেরকমই করি, আর কি করব, সেরকমই করতে করতে দিনটা দুজনের চারটে মানুষের পরিবারে চলে যায়। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাইকে টাটা, লাভ you all.